না, আমরা যে না ঘুমিয়ে কষ্টগুলো করছি, শাহজাদা ইমাম আহলে সুন্নাত মাওলানা শাহজাদা আলহাজ কাজী মোহাম্মদ আবুল ফুরকান হাশেমী, ওনার নেতৃত্বে আমরা যেগুলো করে যাচ্ছি, আবার বুঝতে বাকি রইল না যে ইমাম আহলে সুন্নাত ওখান থেকে বসে আমাদের জন্য দোয়া করছেন, ওখান থেকে বসে যে আমাদের এগুলো দেখে আছেন, এখানে কোনো সন্দেহ নাই। আমি একদিন ওনাকে বলেছিলাম যে আমরা এখানে বসে এই আগামীকালকে মাহফিল, আগামী পরশু মাহফিল, আমরা এই এক সপ্তাহের মধ্যে মাহফিল, আমরা বসে গল্প গুজব করছি, কিন্তু কিভাবে যে হয়ে যাচ্ছে সেটা আমরাও বুঝতে পারি না। যাই হোক, আল্লাহ পাক এই মহান নূরের একটা নূরে নজর আল্লাহ আমাদেরকে দান করুন। সবাই একটু বড় করে বলবেন না? আপনারা একটু সামনের দিকে চলে আসেন, পেছনে যারা আছেন সামনের দিকে। নুরি সাহেব হুজুর এসে যেন আপনাদেরকে বলতে না হয় যে সামনে আইও, সামনের দিকে চলে আসেন কষ্ট করে। কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ আজিজ আজকের মাহফিলের প্রধান আলোচক যিনি সুন্নি জনতার প্রাণের স্পন্দন, আহলে সুন্নাত ওয়াল জামাতের সম্মানিত নির্বাহী চেয়ারম্যান মহোদয় আল্লামা আবুল কাসেম নুরি হুজুর তশরিফ আনবেন। আলহামদুলিল্লাহ। আচ্ছা, যাই হোক, আমি কি বলতেছিলাম, আমাদের আজকের এই আলোচনা, আমরা যে আলোচনার মধ্যে বসেছি, আমাকে একটা বিষয় দিয়েছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জ্ঞানের প্রশস্ততা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জ্ঞানের প্রশস্ততা কত এবং ইলমে গায়েব কেমন ছিল। আমরা আপনারা যদি আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, এই আয়াতের দিকে একটু লক্ষ্য করি, আমরা দেখতে পাবো আমার আল্লাহ জাল্লা শানুহু এলান করতে লাগলেন, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। আমার আল্লাহ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া আল্লামাকা, আমি আপনাকে জানিয়েছি, মা লাম তাকুন তা'লাম, যা আপনি জানতেন না। ইয়া রাসূলুল্লাহ, সমস্ত কিছু আপনি রাসূলকে আমি আল্লাহ জানিয়ে দিয়েছি। একটু বড় করে বলেন, যেখানে আল্লাহ জানিয়েছেন, আমরা আপনারা যারা আমার রাসূলের ইলমে গায়েব নিয়ে বিভিন্ন কথা বলেন, আমি তাদেরকে প্রশ্ন করব রে ভাই, আপনারা যে আমার রাসূলের ইলমে গায়েব নিয়ে বিভিন্ন কথাবার্তা বলেন, আপনারা দুনিয়ার যে ইউনিভার্সিটিগুলোর মধ্যে পড়েছেন, আপনার উস্তাদ যদি আপনাকে শেখানোর পরে, আপনার উস্তাদ আপনাকে শেখানোর পরে যদি আপনি আপনার নামের আগে আল্লামা লাগাতে পারেন, আপনার নামের আগে ডক্টর লাগাতে পারেন, আমার কমলিওয়ালা নবী হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াবি কোনো শিক্ষক শিখায় নাই, আমার রাসূলকে শিখিয়েছেন তো রহমান শিখিয়েছেন, আর রহমানু আল্লামাল কোরআন। আমার আল্লাহ যে রাসূলকে শিক্ষা এই রসুলের মধ্যে কমতি থাকার কোনো সম্ভাবনা, বড় করে বলুন, কি ঠিক না বেঠিক? রসুলের এলমে গায়েব কতটুকু ছিল, রসুল কতটুকু জানতেন, এটা নিয়ে আপনি ব্যস্ত হওয়ার কিছুই নাই তো। আমি যদি বলি, ভাই, আমার রসুলের এগুলো নিয়ে আপনি ঘাটাঘাটি করার দরকার নাই। আমার রসুল হলেন আমার আল্লাহর একটা রাজ। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহর একটা রাজ হলো আমার রসুল। সুতরাং আমার রসুলকে আপনি এই কতটুকু জানতেন, কতটুকু জানতেন না, এগুলো নিয়ে আপনি চিন্তা না করে বরং উম্মতের প্রয়োজন হলো উম্মত শুধু এটুকু জেনে নেয়া যে আলা হযরত ইমাম আহমদ রেজা খান ফাজিল বেরেলভী যেটা বলেছেন, আমরা যেন সেটার উপর ইয়াকিন রাখি। কথা বলেন ঠিক কিনা? আমার আলা হযরত বলছেন, سرِ عرش پر ہے تیری گزر، دلِ فرش پر ہے تیری نظر، ملکوت ملک میں کوئی شے، ملکوت ملک میں کوئی شے نہیں وہ جو تجھ سے عیاں نہیں، ملکوت ملک میں کوئی شے نہیں۔